যৌতুক হিসাবে আমি কিছুই দিতে পারবো না, যদি আমারে চায় তাহলে আমারে, আর না হলে আমরা গরিব মানুষ আমরা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, এই যে অসহায় বোনটি ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ কোন রকম আল্লাহ দিন ভালোই লাগতেছে।
আপনার নামটা কি বোন?
আমার নাম সুস্মিতা,
তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শেরপুর।
শেরপুরে। ক্যামেরার সামনে আসার কারণটা কি? তো
মানে আমার কেউ নাই,
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, না আর কেউ নাই।
আর কেউ নাই?
বাবা মারা গেছে অনেক বছর আগে, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। তো আপনার ফ্যামিলি কিভাবে চলতেছে?
খুব কষ্ট করে কাজ করে চলতে হইতেছে।
আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
আমার বয়স 19।
আচ্ছা আপু, আপনি কি বিয়ে টিয়ে করছিলেন?
হ্যাঁ, বিবাহ করছিলাম 1 বছর সংসার, মানে আমার মার কিছু টাকা ছিল, গয়না ছিল, বিয়া কইরা বলছিল আমার মার কাছেই থাকবে, পরে সে গয়নাগুলা লইয়া বিক্রি পলাইয়া গেছে গা, মানে পরে আর না বাচ্চা হয় নাই।
মানে আপনার বাচ্চা টাচ্চা হয় না এক বছরে? তো এক বছরের ভিতরে আপনার জীবনটা ধ্বংস করে দিল।
ধ্বংস তো করে দিয়েছে, গরিব দেখেই তো এরকম করছে আমার সাথে, না হলে তো আর এরকম করা হতো না।
ওই লোকটার কি ছবি টবি আছে আপনার কাছে?
না, ছবি নাই,
কোনো স্মার্টফোন ব্যবহার করতো না?
না বাটন মোবাইল আসছিল।
কত বছর থাকতে বিয়ে করছিল?
1 বছর আগে, তখন আমার বয়স 17-18 বছর এরকম ছিল।
18 বছর ছিল। 18 বছর, এখন বর্তমানে 19 বছর চলতেছে।
হ্যাঁ, 19 বছর চলতেছে।
তো বিয়ে টিয়ে করতেছেন না কেন আবার?
করতাছি না, কারণ এই মনের মতো সেরকম মানুষ পাই না যে আমার মারে আমারে আমাদের যাতে দেখতে ভালো পারে, সেরকম যদি একজন মানুষ পাতাম তাহলে আমার মনের মধ্যে রেখে দিত।
একবার তো অলরেডি প্রতারণার ফাঁদে পড়ছিলেন।
একবার তো পড়ছি, কিন্তু আর পড়তে চাই না আমি। এর লেগে আমার জীবনে আমি এরকম করি নাই, মানে আজ প্রথম ইউটিউবে আমি আসছি।
আচ্ছা, যে ছেলেটার সাথে বিয়ে হয়েছিল ওই ছেলেটার সাথে কি আপনার ফ্যামিলিগত বিয়ে হয়েছিল নাকি রিলেশন করে?
না, এই মানে রিলেশন করে হয়েছিল, সে বলছিল তার কেউ নাই, সেই জন্যই।
আচ্ছা, পরবর্তীতে তার সাথে আপনার এক বছরের সংসার,
জি, 1 বছরও হয়নি, একটু কম হবে আর কি।
পরে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
জি, টাকা পয়সা নিয়ে চল না, ফোন দেই নেই।
এখন পর্যন্ত কখনো আপনাকে ফোন দেয় নাই? আচ্ছা, আজকে আপনি মিডিয়ার সামনে আসার কারণটা কি বলেন?
আজকাল আসার আমার এটাই কারণ যে আমি একজন ভালো মনের একজন মানুষ চাই, আমার আর কারোর লাগবে না যে আমার পার্সেল করে নিতে পারবে, আমার আর কিছু দরকার নাই, আমারে আমার মারা যাতে দেখতে পারে, এইটুকুই আপনার সাথে এরকম করার জন্য আসছি।
কেমন ছেলে চাইতেছে?
ছেলে শুলে চেহারার দেখে কোনো দরকার নাই, যে আমার ভালোবাসবে, আমার মারে ভালো রাখবে, আমি সেরকম ছেলেই দরকার চাই। আমার
কোনো মেয়ের ছেলে চান?
মেরেট কি অমেরেট সেটা আমি জানি না, যে আমাদের ভালো রাখতে পারবে আমি তার সাথেই, মানে তারই ভালোবাসবো, যে আমাদের দেখতে পারবে, আমার মারে দেখতে পারবে, আমার মাটা অসুস্থ।
তো আপনারা তো অনেকে আছে ভিডিও করে এভাবে ক্যামেরার সামনে এসে আবেগ দিয়ে কথা বলেন, পরবর্তীতে দেখা যায় যে কিছুই না, এটা কতটুকু সত্য?
জীবনে আমি হয়তো জানি না যে কে করছে কিনা, কিন্তু আমার জীবনে প্রথম আমি আজকেই আসছি মিডিয়ার সামনে।
শুধু দেয়ালে পিঠ ঠেকে গেছে এই কারণে ক্যামেরার সামনে।
জি না, জি এই জন্যই আসি, নাহলে আমার জীবনে আমি আসিনি কোনোদিন।
তো এখন কেমন ছেলে চাইতেছেন?
ছেলে ছেলে যেমনই হোক না কেন, বয়স্ক হোক বাই হোক, যে আমাদের দেখতে পারবে। একবার তো ফাঁপির প্রেমের ভালো জুয়ান মানুষের বিবাহ করে দেখলামই, আমার কোনো মাল মূল্য দিল না।
এখন কি বুড়ো কে বিয়ে করবেন? ধরেন 70-80 বছর এরকম।
হ্যাঁ করব, যদি আমাদের আমাদের আমার মারা দেখতে পারে, তা আমি সেরকম মানুষ যে আমার ভালো লাগতে পারবে। কারণ একবার আমি ধোকা খাইছি, আর একবার আর খাতে চাই না।
তো যৌতুক হিসাবে কি দিতে পারবেন ওই ছেলেকে?
যৌতুক হিসাবে আমি কিছুই দিতে পারবো না, যদি আমারে চায় তাহলে আমারই, আর না হলে আমরা গরিব মানুষ, আমরা কিছুই দিতে পারবো না।
তো দেনমোহর হিসাবে কয় লক্ষ টাকা চান?
আমি কোনো টাকা চাই না দেড় মোহর হিসেবে, শুধু আমাদের মানে একটু খেয়াল রাখবে, একটু ভালোভাবে খানা দেবে, একটু এইটাই আর কি, আর কিছু চাই না।
ধরেন একবার তো আপনি অলরেডি ঠকছেন, দ্বিতীয়বার যদি আবার কাউকে বিয়ে করেন, সে যদি আপনাকে ইউজ করে 1 বছর কিংবা 6 মাস, আবার যদি সে ছেড়ে চলে যায়, তখন কি করবেন?
তখন হয়তো মরা ছাড়ার কোনো পথে থাকবে না, কিন্তু আমি এমন মানুষ তো চাই না। আমি একটা মানুষ চাই যাতে আমারে ভালো রাখতে পারে, আমার মা ডারে দেখতে পারে।
আচ্ছা আপু, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে নাম্বারে কিনা আপনার সাথে সরাসরি কথা বলে যা আপনার সাথে আপনার বাড়িতে আসতে পারবে?
হ্যাঁ নাম্বার আছে তো, ওই যে ওই নাম্বারটাই।
কিন্তু আপনি বলতে পারেন না।
না আমি মানে পড়ালেখা করি নাই, জানি না নাম্বার বলতে।
তো প্রিয় দর্শক, আপনারা এই যে আমি নাম্বারটা বলে দিতেছি, স্ক্রিনে দেখতেছেন 01894057036, 01894057036। তো আপু, আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখতেছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
কি বলতে চাই, আমার আর কিছু মানে টাকা পয়সার দরকার নাই, যাতে আমার মারে আর আমারে মানে দুটো ডাল ভাত যদি খাওয়াতে পারে, এটাই আমার কাছে অনেক বেশি। তারাই আমি আপন রাখবো, সে যদি আমার এইভাবে খেয়াল রাখতে পারে,
ওই লোকের যদি 4টা 5টা বাচ্চা থাকে তাহলে বিয়ে করবেন?
যদি আমাদের রাখতে পারে, উনি খাবার দিয়ে মানে জামা কাপড় যেহেতু দিয়ে যদি রাখতে পারে, তাহলে আমিও তার কাছে থাকতে রাজি আছি।
তো আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভিডিওর সামনে এই জন্যই আমি আইছি, যাতে আপনারা আমার ভিডিওকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা ফোন দিবেন মানে ভালো করে ফোন দিবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চারজনের কাছে পৌঁছে দেবেন, যাতে আমার ভালো দেখতে পারে। আর আপনারা কেউ খারাপ উদ্দেশ্যের জন্য ভিডিওটাকে কেউ খারাপ করবেন না। আপনারা মিডিয়ার সামনে মানে আমি প্রথম আইছি, আমি কিছু জানি না, তাই আপনাদের বলতাছি আপনি আমাদের মানে যেটা ভালো আছে ওইটাই আপনি করবেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। যদি এই বোনকে কেউ লাইফ পার্টনার বানাতে চান, এই বোনের মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ হাফেজ।